কেউ কাফনের কাপড় আনতেছে, কাফনের কাপড় পরায়া মার লাশটারে রেখা দিছে।
কেউ কাপড়ের কাপড় আনতেছে, কাফনের কাপড় পরে মার লাশটারে রেখা দিছে।
ছোট্ট তিন চার বছরের বাচ্চা, এত কিছু বোঝে না।
তিন চার বছর বাচ্চা এত কিছু বুঝে না, মার লাশের কাছে যে বারবার ডাকে, মা ও মা, তুমি কেন ঘুমায় উঠো?
মার লাশের কাছে যে বারবার ডাকে, মা ও মা, তুমি কেন ঘুমায় উঠো? কিন্তু মা ডাকের সাড়া দেয় না।
কিন্তু মা ডাকের সাড়া দেয় না।
ছেলেগুলা উজু করে কোরআনে কারীম নিয়া মার পাশে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে।
ছেলেগুলা উঁচু করে কোরআনে কারীম নিয়ে মার পাশে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে।
এ দোস্ত বাবারা, আপনি কি চান না?
এ দোস্ত আপনি কি চান না?
এ মা, আপনি কি চান না
আপনি কি চান না
আপনার ছেলে হাফেজে কোরআন আপনার লাশের কাছে বসে বসে
আপনার ছেলে হাফেজে কোরআন আপনার লাশের কাছে বসে বসে
আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আপনি কি চান না? এমনটি তো হতে হয়, মা বাবা সন্তানকে আলেম বানাইতে গিয়া নিজেরা ঠিক মতো নতুন কাপড় পরে না, ঠিক না?
এমনটি তো হতে হয়, মা বাবা সন্তানকে আলেম বানাইতে গিয়া নিজেরা ঠিক মতো নতুন কাপড় পরে না,
নিজেরা ঠিক মতো ভালো খাবার খায় না, নিজেরা ঠিক মতো ভালো পোশাক পরে না।
নিজেরা ঠিক মতো ভালো খাবার খায় না, নিজেরা ঠিক মতো ভালো পোশাক পরে না, কনকনে শীতের ভিতরে মা খালি পায়ে চলাফেরা করে,
কনকনে শীতের ভিতরে মা খালি পায়ে চলাফেরা করে, ঠিক না? কনকনে শীতের ভিতরে মা খালি পায়ে উঠান ঝাড়ু দেয়, তারপরেও নিজের সুখ শান্তির দিকে তাকায় না।
কনকনে শীতের ভিতরে মা খালি পায়ে উঠান ঝাড়ু দেয়, তারপরেও নিজের সুখ শান্তির দিকে তাকায় না।
বাবা নিজের সুখ শান্তির দিকে তাকায় না, তিনার সন্তানের দিকে তাকায়।
বাবা নিজের সুখ শান্তির দিকে তাকায় না, তিনার সন্তানের দিকে তাকায়।
এমন একটি বাস্তব ঘটনা বাংলার জমিনে ঘটছে, সেটাই আপনাদের খেদমতে বলবো।
এমন একটি বাস্তব ঘটনা বাংলার জমিনে ঘটছে, সেটাই আপনাদের খেদমতে বলবো।
আরে বেশি নয় যে চিটাগাংয়ের ঘটনা।
আরে বেশি নয়, চিটাগাংয়ের ঘটনা।
মা
মা
বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা সন্তানকে বাবা থাকতেই লেখাপড়া শুরু করে দিয়েছিলেন।
দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা সন্তানকে বাবা থাকতেই লেখাপড়া শুরু করে দিয়েছিলেন।
আল্লাহু আকবার। লেখাপড়া মা কষ্ট করে সন্তানদেরকে লেখাপড়া করায়।
আল্লাহু আকবার। লেখাপড়া মা কষ্ট করে সন্তানদেরকে লেখাপড়া করায়।
একটা ছেলে, বড় ছেলেটা হাফেজ হয়ে মাওলানা হয়ে মুফতি পড়তেছে, সুবহানাল্লাহ।
একটা ছেলে, বড় ছেলেটা হাফেজ হয়ে মাওলানা হয়ে মুফতি পড়তেছে, সুবহানাল্লাহ।
এর পরবর্তী ছেলেটা হাফেজ হয়ে মাওলানা পড়তেছে, আর একটা ছেলে হেফজ করতেছে, হেফজ শেষের পথে।
এর পরবর্তী ছেলেটা হাফেজ হয়ে মাওলানা পড়তেছে, আর একটা ছেলে হেফজ করতেছে, শেষের পথে।
আর মা বাবা ইন্তেকালের সময় গর্ভে যেই বাচ্চাটা ছিল, বাচ্চাটা এখন একটু বড় হয়েছে।
আর মা বাবা ইন্তেকালের সময় গর্ভে যেই বাচ্চাটা ছিল, বাচ্চাটা এখন একটু বড় হয়েছে।
ছোট্ট বাচ্চা, তিন চার বছরের ছোট্ট বাচ্চা, মার কাছে থেকেই ছোট্ট বাচ্চাটা এরকম ভাবে মার কাছেই থাকে।
ছোট্ট বাচ্চা, তিন চার বছরের ছোট্ট বাচ্চা, মার কাছে থেকেই ছোট্ট বাচ্চাটা এরকম ভাবে মার কাছেই থাকে।
এই চারটা সন্তান চিটাগাংয়ের বিভিন্ন বড় বড় মাদ্রাসায় লেখাপড়া করে।
এই চারটা সন্তান চিটাগাংয়ের বিভিন্ন বড় বড় মাদ্রাসায় লেখাপড়া করে।
মা সংসারের কাজকর্ম করে, বড় কষ্ট করে বাচ্চাদেরকে লেখাপড়া করায়।
মা সংসারের কাজকর্ম করে, বড় কষ্ট করে বাচ্চাদেরকে লেখাপড়া করায়।
একদিন মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে।
একদিন মা প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থ হয়ে সন্তানদেরকে বিভিন্ন মাদ্রাসায় টেলিফোন করেছে, বাবা আমি তো অসুস্থ হয়ে পড়েছি, তাড়াতাড়ি তোমরা চলে আসো।
অসুস্থ হয়ে সন্তানদেরকে বিভিন্ন মাদ্রাসায় টেলিফোন করেছে, বাবা আমি তো অসুস্থ হয়ে পড়েছি, তাড়াতাড়ি তোমরা চলে আসো।
সন্তান তিনজন বাড়িতে চলে আসছে।
সন্তান বাড়িতে চলে আসছে।
মা সন্তানদেরকে খাবার খাওয়ায়া নিজের পাশে বসায়া সন্তানদেরকে নসিহত করতেছে।
মা সন্তানদেরকে খাবার খাওয়ায়া নিজের পাশে বসায়া সন্তানদেরকে নসিহত করতেছে।
সন্তানদেরকে বলে, বাবা শোনো, আমার শরীর ভালো না, আমার মন মেজাজ ভালো না, আমি হয়তো দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবো না।
সন্তানদেরকে বলে, বাবা শোনো, আমার শরীর ভালো না, আমার মন মেজাজ ভালো আমি হয়তো দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবো না।
ও বাবা, আমি যদি মারা যাই, তুমি বড় ছেলে, তুমি তোমার এই ভাইদেরকে দেখে রাখবে, বিশেষ করে এই আমার ছোট বাচ্চাটা, তোমার ছোট ভাইটারে তোমরা দেখে রাখবা।
ও বাবা, আমি যদি মারা যাই, তুমি বড় ছেলে, তুমি তোমার এই ভাইদেরকে দেখে রাখবে, বিশেষ করে এই আমার ছোট বাচ্চাটা, তোমার ছোট ভাইটারে তোমরা দেখে রাখবা।
এ সমস্ত কথা বলতেছে।
এ সমস্ত কথা বলতেছে।
এবার সন্তানরা ভালো করে তাকায় দেখে মার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, মার শরীরে রক্ত নাই।
সন্তানরা ভালো করে তাকায় দেখে মার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, মার শরীরে রক্ত নাই।
ভালো করে তাকায় দেখে মার হাতের ভিতরে ঠুসা পড়ে গেছে, মার হাতের ভিতরে দাগ পড়ে গেছে, ঘা হয়ে গেছে।
ভালো করে তাকায় দেখে মার হাতের ভিতরে ঠুসা পড়ে গেছে, মার হাতের ভিতরে দাগ পড়ে গেছে, ঘা হয়ে গেছে।
সাথে সাথে সন্তান বড়টি মার হাতটা টানতে দেখে মার হাতের ভিতরে ঘা হয়ে গেছে।
সাথে সাথে সন্তান বড়টি মার হাতটা টানতে দেখে মার হাতের ভিতরে ঘা হয়ে গেছে।
ডাক দে বলে, মা, ও মা, তোমার হাত কখন কেটেছে, কিভাবে তোমার হাতে ঘা হয়েছে, তোমার হাতের ভিতরে কি জন্য ঠুসা পড়ছে?
ডাক দে বলে, মা, তোমার হাত কখন কেটেছে, কিভাবে তোমার হাতে ঘা হয়েছে, তোমার হাতের ভিতরে কি জন্য ঠুসা পড়ছে?
বলে, বাবা কাজকর্ম করি তাই ঠুসা পড়ে গেছে।
বলে, বাবা কাজকর্ম করি তাই ঠুসা পড়ে গেছে।
বলে, মা তুমি এমন কি কষ্টের কাজ করো, হাতের ভিতরে ঠুসা পড়ে গেছে গা।
বলে, মা তুমি এমন কি কষ্টের কাজ করো, হাতের ভিতরে ঠুসা পড়ে গেছে গা।
বলে, শোনো বাবা, তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে,
বলে, শোনো বাবা, তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে,
তেমন তো সম্পদ রেখে যায় না,
সম্পদ রেখে যায় না,
যা কিছু রেখে গেছিল তোমাদের তিন ভাইকে লেখাপড়া শিখাইতে শিখাইতে আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে।
যা কিছু রেখে গেছিল তোমাদের তিন ভাইকে লেখাপড়া শিখাইতে শিখাইতে আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে।
এখন তো তোমরা আলেম হইতেছো, মুফতি হইতেছো, এই জন্য আমি তোমাদেরকে প্রত্যেক মাসে মাসে টাকা দিতে হয়, কোত্থেকে টাকা দিব?
এখন তো তোমরা আলেম হইতেছো, মুফতি হইতেছো, এই জন্য আমি তোমাদেরকে প্রত্যেক মাসে মাসে টাকা দিতে হয়, কোত্থেকে টাকা দিব?
সেই জন্য আমি মা, আমি তো গুনাহের দিকে পা বাড়াইতে পারি না, আমি মা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করি।
সেই জন্য আমি মা, আমি তো গুনাহের দিকে পা বাড়াইতে পারি না, আমি মা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করি।
এক বাড়িতে কাজ করলে তো অনেক টাকা পয়সা পাওয়া যাবে না, এর জন্য আমি মা
এক বাড়িতে কাজ করলে তো অনেক টাকা পয়সা পাওয়া যাবে না, এর জন্য আমি মা
সকালবেলা বের হয়ে যাই, বিভিন্ন বড় লোকের বাড়িতে, মানুষের বাড়িতে কাজ করি।
সকালবেলা বের হয়ে যায়, বিভিন্ন বড় লোকের বাড়িতে, মানুষের বাড়িতে কাজ করি।
কোনো বাড়িতে ভাত রান্না করি, কোনো বাড়িতে লাকড়ি কাটি, কোনো বাড়িতে কাপড় চোপড় পরিষ্কার করি।
কোনো বাড়িতে ভাত রান্না করি, কোনো বাড়িতে লাকড়ি কাটি, কোনো বাড়িতে কাপড় চোপড় পরিষ্কার করি।
এ সমস্ত কাজ করতে করতে আমার হাতের ভিতরে ঠুসা পড়ে গেছে, ঘা হয়ে গেছে।
এই সমস্ত কাজ করতে করতে আমার হাতের ভিতরে ঠুসা পড়ে গেছে, ঘা হয়ে গেছে।
মা তুমি একটু অসুস্থ হয়ে পড়েছো মা, কেন তুমি ডাক্তার দেখাও না?
মা তুমি একটু অসুস্থ হয়ে পড়েছো মা, কেন তুমি ডাক্তার দেখাও না?
কয় কিভাবে ডাক্তার দেখাবো?
কিভাবে ডাক্তার দেখাবো?
আমি মানুষের বাড়িতে বাড়া বেঁধে মানুষের বাড়িতে কাজ করে করে যে টাকাগুলো পাই, সব টাকাগুলো তোমাদের তোমাদের জন্য আমি পাঠায় দিই।
আমি মানুষের বাড়িতে বাড়া বেঁধে মানুষের বাড়িতে কাজ করে করে যে টাকাগুলো পাই, সব টাকাগুলো তোমাদের তোমাদের জন্য আমি পাঠায় দিই।
আমি মা কষ্ট করলেও যেন আমার কলিজার টুকরা সন্তান যারা কোরআনের হাফেজ হইছে, আলেম হইতেছে, মুফতি হইতেছে, তারা যেন কোনো কষ্ট না পায়, এজন্য আমার সমুদায় টাকাগুলো তোমাদের খেদমতে পাঠায় দিতাম।
আমি মা কষ্ট করলেও যেন আমার কলিজার টুকরা সন্তান যারা কোরআনের হাফেজ হইতেছে, আলেম হইতেছে, মুফতি হইতেছে, তারা যেন কোনো কষ্ট না পায়, এই জন্য আমার সমুদায় টাকাগুলো তোমাদের খেদমতে পাঠায় দিতাম।
বড় ছেলে মার হাত ধরে ডাক দে বলে, মা, ও মা, আগে কেন বলনি রে মা?
বড় ছেলে মার হাত ধরে ডাক দে বলে, মা, আগে কেন বলনি রে মা?
আমাদেরকে আগে কেন বলনি?
আমাদেরকে আগে কেন বলনি?
কেন আমাদের মুফতি হইতে হবে?
কেন আমাদের মুফতি হইতে হবে?
কেন আমাদের আলেম হইতে হবে?
কেন আমাদের আলেম হইতে হবে?
আমরা বড় দুইটা ভাই হাফেজে কোরআন, যে কোনো মাদ্রাসায় শিক্ষকতা করলে সেখান থেকে দুই ভাই পনেরো বিশ হাজার টাকা হাদিয়া পাইতাম।
আমরা বড় দুইটা ভাই হাফেজে কোরআন, যে কোনো মাদ্রাসায় শিক্ষকতা করলে সেখান থেকে দুই ভাই পনেরো বিশ হাজার টাকা হাদিয়া পাইতাম।
ও মা, সেই হাদিয়া দিয়ে আপনারা শাড়ি কিনে দিতে পারতাম, আপনার ডাক্তার দেখাইতে পারতাম, কবিরাজ দেখাইতে পারতাম।
তোমার সেই হাদিয়া দিয়ে আপনার শাড়ি কিনে দিতে পারতাম, আপনার ডাক্তার দেখাইতে পারতাম, কবিরাজ দেখাইতে পারতাম।
মা, তুমি কি জন্য কষ্ট করেছ?
মা তুমি কি কষ্ট করেছ?
মা ডাকতে বলে, বাবা, তোমার আব্বা ইন্তেকালের সময় আমার হাতটা ধরে ডাকতে বলেছে, শোনো,
মা ডাকতে বলে, বাবা তোমার আব্বা ইন্তেকালের সময় আমার হাতটা ধরে ডাকতে বলেছে, শোনো,
আমি হয়তো আর দুনিয়াতে থাকবো না, এই যে আমার সন্তানগুলোকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, আমার এই সন্তানগুলোকে তুমি আলেম বানাইবা, হাফেজ বানাইবা।
আমি হয়তো আর দুনিয়াতে থাকবো না, এই যে আমার সন্তানগুলোকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, আমার এই সন্তানগুলোকে তুমি আলেম বানাইবা, হাফেজ বানাইবা।
এ কলিজার টুকরা যুবক, এ এলাকার ভাই, এ এলাকার মা, আপনার একটা সন্তান যদি আলেম হয়, আপনার একটা সন্তান যদি হাফেজ হয়, ওই হাফেজ কোরআন সন্তান, হাফেজ কোরআন সন্তান জিন্দেগিতে মা বাবার সাথে বেয়াদবি করতে পারবে না।
এ কলিজার টুকরা যুবক, এ এলাকার এ এলাকার মা, আপনার একটা সন্তান যদি আলেম হয়, আপনার একটা সন্তান যদি হাফেজ হয়, ওই হাফেজ কোরআন সন্তান, হাফেজ কোরআন সন্তান জিন্দেগিতে মা বাবার সাথে বেয়াদবি করতে পারবে না।
কথা কন ঠিক কি ঠিক না?
কথা বল ঠিক কি ঠিক না?
বাবা, এজন্য তোমার বাবার কথা রাখার জন্য আমি নিজের দিকে তাকাই নাই, মানুষের বাড়িতে কষ্ট করে কাজ করে করে তোমাদেরকে আলেম বানাইছি।
বাবা, এজন্য বাবার কথা রাখার জন্য আমি নিজের দিকে তাকাই নাই, মানুষের বাড়িতে কষ্ট করে কাজ করে করে তোমাদেরকে আলেম বানাইছি।
কথাবার্তা বলতেছে, হঠাৎ করে মার ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলার ভাব ফুটে উঠেছে।
কথাবার্তা বলতেছে, হঠাৎ করে মার ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পড়ার ভাব ফুটে উঠেছে।
মা সন্তানদেরকে কয়, বাবা আমি চলে যাইতেছি, আমি আর দুনিয়াতে থাকবো না।
মা সন্তানদেরকে কয়, বাবা আমি চলে যাইতেছি, আমি আর দুনিয়াতে থাকবো না, এই যে ছোট ভাইটাকে রাইখা গেলাম, ছোট ভাইটার প্রতি তোরা লক্ষ্য রাখিস যেন ছোট ভাইটার কোনো কষ্ট না হয়, তাকেও তোরা আলেম বানাস, তাকেও তোরা হাফেজে কোরআন বানাস।
এই যে তোদের ছোট ভাইটাকে রাইখা গেলাম, ছোট ভাইটার প্রতি তোরা লক্ষ্য রাখিস যেন ছোট ভাইটার কোনো কষ্ট না হয়। তাকেও তোরা আলেম বানাস, তাকেও তোরা হাফেজে কোরআন বানাস। কথা বলতে বলতে মা সন্তানদের হাতের উপরে আস্তে আস্তে করে শুয়ে পড়তেছে।
কথা বলতে বলতে মা সন্তানদের হাতের উপরে আস্তে আস্তে করে শুয়ে পড়তেছে।
আজরাইল এসে গেছে, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে আল্লাহর বান্দি জান্নাতে হয়ে গেল।
আজরাইল এসে গেছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে আল্লাহর জান্নাতে হয়ে গেল।
সুবহানাল্লাহ। জোরে।
সুবহানাল্লাহ।
সন্তানরা আবার চিৎকার করে কান্নাকাটি শুরু করছে।
সন্তান আবার চিৎকার করে কান্নাকাটি শুরু করছে।
এলাকার লোকজন দৌড়াচ্ছে, কেন তোরা না আজকে আসলি আবার কান্নাকাটি করস কেন?
এলাকার লোকজন তোরা আসছে, কেন তোরা না আজকে আসলি আবার কান্নাকাটি করস কেন?
ডাক দে বলে, এলাকার চাচারা চাচির আমার মা নাই, আমাদের আব্বা দুনিয়া থেকে চলে গেছে,
ডাক দে বলে, এলাকার চাচারা চাচির আমার মা থেকে চলে গেছে,
আমাদের মা বড় কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে করে আমাদেরকে আলেম বানাইছে।
আমাদের মা বড় কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে করে আমাদেরকে আলেম বানাইছে।
এখন আমাদের মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
এখন আমাদের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
এখন আমরা কিভাবে লেখাপড়া করব?
এখন আমরা কিভাবে লেখাপড়া করব?
এলাকাবাসীর সান্ত্বনা দেয়া বলে কান্নার কিছু নাই, দুনিয়া থেকে হায়াত শেষ হয়ে গেছে, চলে গেছে, তোমাদের লেখাপড়ার ব্যবস্থা আমরাই করব।
এলাকাবাসীর সান্ত্বনা দিয়ে বলে কান্নার কিছু নাই, দুনিয়া থেকে হায়াত শেষ হয়ে গেছে চলে গেছে, তোমাদের লেখাপড়ার ব্যবস্থা আমরাই করব।
সুবহানাল্লাহ, জোরে কর। লেখাপড়ার ব্যবস্থা আমরাই করব।
লেখাপড়ার ব্যবস্থা আমরাই করব।
মাকে ধরাধরি করে এলাকার মহিলারা গোসলখানায় নিয়ে চলে গেছে গোসল দেবার জন্য।
মাকে ধরাধরি করে এলাকার মহিলারা গোসলখানায় নিয়ে চলে গেছে গোসল দেবার জন্য।
এরকম ভাবে কেউ কাফনের কাপড় আনতেছে, কাফনের কাপড় পরায়া মার লাশটারে রেখা দিছে।
এরকম ভাবে কেউ কাফনের কাপড় আনতেছে, কাফনের কাপড় পরায়া মার লাশটারে রেখা দিছে।
ছোট্ট তিন চার বছরের বাচ্চা, এত কিছু বোঝে না।
তিন চার বছরের বাচ্চা এত কিছু বুঝে না, মার লাশের কাছে বারে বারে ডাকে, মা ও মা তুমি কেন ঘুমায় ওঠো?
মার লাশের কাছে যে বারে বারে ডাকে, মা ও মা, তুমি কেন ঘুমায় ওঠো? কিন্তু মা ডাকের সাড়া দেয় না।
কিন্তু মা ডাকে সাড়া দেয় না।
ছেলেগুলা উজু করে কোরআনে কারীম নিয়া মার পাশে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে।
ছেলেগুলা উঁচু করে কোরআনে কারীম নিয়ে মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করছে।
এ দোস্ত বাবারা, আপনি কি চান না?
এ দোস্ত বাবারা, আপনি কি চান না?
এ মা, আপনি কি চান না আপনার ছেলে হাফেজে কোরআন আপনার লাশের কাছে বসে বসে
আপনার লাশের কাছে বসে বসে
আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আপনি কি চান না?
তেলাওয়াত করে আপনি কি চান না?
আমি আমার ছাত্রদেরকে যখন ঘন্টা করি তখন বলি, বাবা দেখ বড় কষ্ট করে তোদেরকে ঘন্টা করাই আমি এমন হইছে, এমন অনেক হয়েছে যে সারা রাত মাহফিল করছি, সকালবেলা ঘন্টা করছি, আর মাহফিলের টাইম পেয়ে তো দুইটা মাদ্রাসায় প্রায় দশটা মতো কিতাব পড়াই।
আমি আমার ছাত্রদেরকে যখন ঘন্টা করি তখন বলি, বাবা দেখ বড় কষ্ট করে তোদেরকে ঘন্টা করাই আমি এমন হয়েছে, এমন অনেক হয়েছে যে সারা রাত মাহফিল করছি, সকালবেলা ঘন্টা করছি, আর মাহফিলের টাইম পেয়ে তো দুইটা মাদ্রাসায় প্রায় দশটা মতো কিতাব পড়াই কিতাব পড়াই আমি তাদেরকে বলি, দেখ আমি শুধু তোদেরকে পড়াই টাকা পয়সার জন্য না, আমার একটা উদ্দেশ্য আছে, একদিন আমি দুনিয়াতে থাকবো না,
আমি তাদেরকে বলি, দেখ আমি শুধু তোদেরকে পড়াই টাকা পয়সার জন্য না, আমার একটা উদ্দেশ্য আছে, একদিন আমি দুনিয়াতে থাকবো না, তোদের কাছে যখন আমার মৌতের খবর যাবে,
তোদের কাছে যখন আমার মৌতের খবর যাবে,
তোরা মহাগ্রন্থ আল কোরআনের খতম করে করে আমাদের জন্য একটু দোয়া করে দিস।
মহাগ্রন্থ আল কোরআনের খতম করে করে আমাদের জন্য একটু দোয়া করে দিস.
যেমন আমরা আমাদের আসাতাজা একরামের মৌতের খবর যখন শুনি, সাথে সাথে খতমে কোরআনের ব্যবস্থা করি।
যেমন আমরা আমাদের আসাতাজা খবর যখন শুনি সাথে সাথে কোরআনের ব্যবস্থা করি,
উস্তাদে মোহতারামের কবরের কাছে গিয়া গিয়া তাদের জন্য দোয়া করে আসি।
উস্তাদে মুহতারামের কবরের কাছে গিয়া গিয়া তাদের জন্য দোয়া করে আসি।
সন্তানদেরকে এটাই বলি, তোরা তোরা হাফেজে কোরআন হবি, তোরা আলেমের দিন হবি, টাকা চাই না,
সন্তানদেরকে এটাই বলি, তোরা তোরা হাফেজে কোরআন হবি, তোরা আলেমের দিন হবি, টাকা চাই না,
তোরা আমাকে লাশের কাছে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করবি, আমাদের জানাজার নামাজ পড়াবি।
তোরা আমার লাশের কাছে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করবি, আমাদের জানাজার নামাজ পড়াবি, গোসল শেষ, কাফন শেষ, এবার কে জানাজার নামাজ পড়াবে?
গোসল শেষ, কাফন শেষ, এবার কে জানাজার নামাজ পড়াবে? লোকজন কয় বড় ভাই পড়াক, বড় বড় ভাই কয় না, আমার থেকে মেজো ভাইটার আমল ভালো, যেহেতু মেজো ভাই তোমার আমল ভালো, তুমি মায়ের জানাজার নামাজের ইমামতিটা করো।
লোকজন কয় বড় ভাই পড়াক, বড় বড় ভাই কয় না, আমার থেকে মেজো ভাইটার আমল ভালো, যেহেতু মেজো ভাই তোমার আমল ভালো, তুমি মায়ের জানাজার নামাজের ইমামতিটা করো।
এ কলিজার টুকরা আমার ভাই, এ মুরব্বী বাবা, আজকে আপনার ছেলেকে আপনি কি শিখাইলেন? আরে ওটা তো আপনি মরার পরে কিভাবে আপনার জানাজার নামাজ পড়তে হয়, জানাজার নামাজে চারটা তাকবীর বলে কোন কোন দোয়া পড়তে হয় আপনার ছেলেটা তা জানে না।
আপনার জানাজার নামাজ পড়তে হয়, জানাজার নামাজে চারটা তাকবীর বলে কোন কোন দোয়া পড়তে হয় আপনার ছেলেটা তা জানে না।
কথা বলেন ঠিক ঠিক না?
কথা বলেন ঠিক ঠিক না?
কি শিখাইলেন?
কি শিখাইলেন?
আল্লাহর কাছে কি জবাব দিবেন যে আপনার ছেলে আপনার জানাজার নামাজ পড়ে, কিন্তু সে তো সে তো আপনার তাকবীর বলতে পারে না, তাকবীর বলে বলে কি দোয়া পড়তে হয় সেটাও জানে না।
আল্লাহর কাছে কি জবাব দিবেন যে আপনার ছেলে আপনার জানাজার নামাজ পড়ে, কিন্তু সে তো সে তো আপনার তাকবীর বলতে পারে না, তাকবীর বলে বলে কি দোয়া পড়তে হয় সেটাও জানে না।
আপনার লাশটারে কবরে রাখার সময় কি দোয়া পড়তে হয় জানে না।
আপনার লাশটারে কবরে রাখার সময় কি দোয়া পড়তে হয় জানে না।
আপনার কবরের পাশে দাঁড়ায় আপনারে কিভাবে সালাম দিতে হয় সেটাও তো সে জানে না।
আপনার কবরের পাশে দাঁড়ায় আপনার কিভাবে সালাম দিতে হয় সেটাও তো সে জানে না।
আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন?
আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন?
আল্লাহর কাছে কি জবাব দিবেন?
আল্লাহর কাছে কি জবাব দিবেন?
কিয়ামতের ময়দানে ছেলেটা যদি আপনাকে পাকড়াও করে, কথা বলেন।
কিয়ামতের ময়দানে ছেলেটা যদি আপনাকে পাকড়াও করে, কথা বলেন।
এই জন্য কোরআনে কারিম সন্তানকে শিখাইতে হবে।
এই জন্য কোরআনে কারীম সন্তানকে শিখাইতে হবে।
মেজো ছেলেটা মায়ের জানাজা শুরু করছে, দিলের ভিতর ব্যথা, কান্নার রোল জারি হয়ে গেছে ময়দানের ভিতরে।
মেয়ে ছেলেটা মায়ের জানাজা শুরু করছে, দিলের ভিতর ব্যথা, কান্নার রোল জারি হয়ে গেছে ময়দানের ভিতরে।
কান্না করে জানাজা পড়ে এক ছেলেরা কাঁধে করে মার লাশটাকে কবরের পাশে নিয়ে, বড় ছেলেরা নিজে হাতে মার লাশটারে কবরের ভিতরে রাখতেছে।
কান্না করে জানাজা পড়ে ছেলেরা কাঁধে করে মার লাশটাকে কবরের পাশে নিয়ে বড় ছেলেরা নিজে হাতে মার লাশটারে কবরের ভিতরে রাখতেছে।
ছোট ছেলে এত কিছু বোঝে না, ঘুরে ঘুরে দেখে মার লাশটারে কবরে রাখছে, কিচ্ছু তো বোঝে না, ছোট মানুষ কিচ্ছু বোঝে না।
ছোট ছেলে এত কিছু বোঝে না, ঘুরে ঘুরে দেখে মার লাশটারে কবরে রাখছে, কবরে রাখছে। কিচ্ছু তো বোঝে না, ছোট মানুষ কিচ্ছু বোঝে না।
এবার ছেলেরা জানাজার নামাজ কবর কাফন দাফন শেষ করে আসে না, মায়ের কবরের পাশে বসে বসে ওরা আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করে।
এবার ছেলেরা জানাজার নামাজ কবরে কাফন দাফন শেষ করে আসে না, মায়ের কবরের পাশে বসে বসে কোরআনে কারীম রাত্র হয়ে গেছে, কয় চলো বাবা, আর এখানে থাকা লাগবে না, কোরআন তেলাওয়াত তোমরা বাড়িতে গিয়ে করতে পারবা, অসুবিধা নেই।
রাত্র হয়ে গেছে, কয় চলো বাবা, আর এখানে থাকা লাগবে না, কোরআন তেলাওয়াত তোমরা বাড়িতে গিয়ে করতে পারবা, অসুবিধা নেই। এলাকাবাসী খাবার খাদ্যের ব্যবস্থা করেছে।
এলাকাবাসী খাবার খাদ্যের ব্যবস্থা করেছে।
ছেলেগুলা মার কথা আলোচনা করতেছে, কানতেছে আর কোরআনে কারীম তেলাওয়াত করতেছে।
ছেলেগুলা মার কথা আলোচনা করতেছে, কাঁদতেছে, কোরআনে কারীম তেলাওয়াত করতেছে।
ছোট ভাইটা ও তো কিছু বোঝে না, ঘুম আসছে।
ছোট ভাইটা ও তো কিছু বোঝে না, ঘুম আসছে।
ভাইদের পাশে এক সময় ঘুমায় পড়েছে, কান্নাকাটি করে ছেলেরাও ঘুমায় পড়েছে, ভাইয়েরাও ঘুমায় পড়েছে।
ভাইদের পাশে এক সময় ঘুমায় পড়েছে, কান্নাকাটি করে ছেলেরাও ঘুমায় পড়েছে, ভাইয়েরাও ঘুমায় পড়েছে।
অনেক রাত্রে এক ভাই মার দুঃখে ঘুম থেকে জেগে উঠছে।
অনেক রাত্রে এক ভাই মার দুঃখে ঘুম থেকে জেগে উঠছে, হঠাৎ করে দেখে ঘরের দরওয়াজা খোলা, কিন্তু ছোট ভাইটা ঘরের ভেতরে নাই।
হঠাৎ করে দেখে ঘরের দরওয়াজা খোলা, কিন্তু ছোট ভাইটা ঘরের ভেতরে নাই। ছোট ভাইটা কোথায় গেল, কোথায় গেল?
ছোট ভাইটা কোথায় গেল, কোথায় গেল?
এলাকার ভিতরে খোঁজ খবর পড়ে গেছে, এলাকার মানুষ লাইট নেই।
এলাকার ভিতরে খোঁজ খবর পড়ে গেছে, এলাকার মানুষ লাইট নেই।
এলাকার বিভিন্ন খেলার সাথীদের বাড়িতে ঘুরে যে খেলার সাথীদের বাড়ি যেতে পারে না, কোথাও তো ছোট বাচ্চাটা নাই।
এলাকার বিভিন্ন খেলার সাথীদের বাড়িতে ঘুরে যে খেলার সাথীদের বাড়ি যেতে পারে না, কোথাও তো ছোট বাচ্চাটা নাই।
একজন বলে, এ চলো তো গোরস্থানে, ওর মাকে কবরে রাখা হয়েছে, হতে পারে মার কবরের পাশে চলে গেছে।
একজন বলে, এ চলো তো গোরস্থানে, ওর মাকে কবরে রাখা হয়েছে, হতে পারে মার কবরের পাশে চলে গেছে।
কয় কি কিভাবে সম্ভব?
কি কিভাবে সম্ভব?
দিনের বেলায় তো ওখানে কবরে যাইতে সবাই ভয় পায়।
দিনের বেলায় তো ওখানে কবরে যাইতে সবাই ভয় পায়।
কয় না চলো তো দেখি যেতেও পারে।
না চলো তো দেখি যেতেও পারে।
লোকজন লাইট নিয়ে, লোকজন দল বেঁধে কবরের কাছাকাছি চলে গেছে।
লোকজন লাইট নিয়ে, লোকজন দল বেঁধে কবরের কাছাকাছি চলে গেছে।
কবরের কাছাকাছি যাওয়ার পরে শোনে ছোট্ট একটা বাচ্চার করুণ কণ্ঠের কান্নার আওয়াজ।
কবরের কাছাকাছি যাওয়ার পরে শুনে ছোট্ট একটা বাচ্চার কণ্ঠের কান্নার আওয়াজ।
লোকজন কবরের কাছে যা দেখে ওই ছোট্ট বাচ্চাটা মার কবরের পাশে গড়াগড়ি করে কান্দে আর বলে, মা আমি দেখেছি তুমি এখানেই তো ঘুমায় আছো রে মা, ও মা, রাতের বেলায় আমি তোমার গলা জড়ায় জড়ায় ধরে ঘুমাই।
লোকজন কবরের কাছে যা দেখে ওই ছোট্ট বাচ্চাটা মার কবরের পাশে গড়াগড়ি করে কান্দে আর বলে, মা আমি দেখেছি তুমি এখানেই তো ঘুমায় রে মা, রাতের বেলায় আমি তোমার গলা জড়ায় জড়ায় ধরে ঘুমাই।
এ মা,
মা,
আজকে রাতের বেলা আমি কার গলা জড়াই ধরে ঘুমাবো?
আজকে রাতের বেলা আমি কার গলা ধরে ঘুমাবো?
আমার ঘুম আসে না।
আমার ঘুম আসে না।
ও মা, তুমি উঠে আসো, তোমার ছাড়া আমি ঘুমাইতে পারবো না মা।
তুমি উঠে আসো, তোমার ছাড়া আমি ঘুমাইতে পারবো না মা।
তুমি আমারে খানা খাওয়াই দিতা, আমারে কে খানা খাওয়াই দিবে?
তুমি আমারে খানা খাওয়াই দিতা, আমারে কে খানা খাওয়াই দিবে?
তুমি আমারে গোসল করায় দিতা, আমারে কে গোসল করায় দিবে?
তুমি আমারে গোসল করায় দিতা, আমারে কে গোসল করায় দিবে?
ছোট্ট বাচ্চা মার কবরের পাশে গড়াগড়ি করে কাঁদে।
ছোট্ট বাচ্চা মার কবরের পাশে গড়াগড়ি করে কাঁদে।
এজন্য বলি আমার ভাই, আমার কলিজার টুকরা যুবক, যাদের সন্তান হয়েছে, আজকে থেকে নিয়ত করেন সন্তানটারে মাদ্রাসায় দিবেন, সন্তানটারে হাফেজ কোরআন বানান, আলেম বানান।
এই জন্য বলি আমার ভাই, আমার কলিজার টুকরা যুবক যাদের সন্তান হয়েছে আজকে থেকে নিয়ত করেন সন্তানটারে মাদ্রাসায় দিবে, সন্তানটারে হাফেজ কোরআন বানান, আলেম বানান।
ও মা, আজ থেকে নিয়ত করেন আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন, আপনার সন্তান হাফেজ কোরআন হবে, আপনার সন্তান আলেম দ্বীন হবে।
ও মা, আজ থেকে নিয়ত করেন আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন, আপনার সন্তান হাফেজ কোরআন হবে, আপনার সন্তান আলেম হবে।
কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখন কথা হলো, আপনি আপনার সন্তানকে হাফিজ বানাইতে পারেননি, আপনার সন্তানটাকে আপনি আলেম বানাইতে পারেন নাই, আপনার নাতিপুতিকে আলেম বানাইতে পারেন নাই, এখন আপনি কি করবেন?
এখন কথা হলো, আপনি আপনার সন্তানকে হাফেজ বানাইতে পারেননি, আপনার সন্তানটাকে আপনি আলেম বানাইতে পারেন নাই, আপনার নাতিপুতিকে আলেম বানাইতে পারেন নাই, এখন আপনি কি করবেন?
কথা বলছেন, এখন আপনার কি করা?
এখন আপনার কি করা?
হাদিস শরীফে এই ব্যাপারে কথা আসছে, কোন আলেমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হইতে পারলে না তাহলে তালবেলেম হও, আও মুহিব্বান, তালবেলেম হইতে পারলে না তাহলে আলেম রে মোহাব্বত করো, তালবেলেম রে অন্তর থেকে মোহাব্বত করো।
হাদিস শরীফে এই ব্যাপারে কথা আসছে, কোন আলেমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হইতে পারলে না তাহলে তালবেলেম হও, আও মুহিব্বান, তালবেলেম হইতে পারলে না তাহলে আলেম রে মোহাব্বত করো, তালবেলেম রে অন্তর থেকে মোহাব্বত করো।
আমুস্তাইন ওয়া মুস্তাআন, মুস্তাইনান অথবা তাকে সাহায্য করো, মুঈনান অথবা তাকে সাহায্য করো।
আমুস্তাইন ওয়া মুস্তাআন, মুস্তাইনান অথবা তাকে সাহায্য করো, মুঈনান অথবা তাকে সাহায্য করো।
এ দোস্ত আবাবেরা।